لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
মুসলিমদের জীবনে এক বিশেষ আধ্যাত্মিক সফর হজ। প্রতি বছর প্রায় সকল দেশ থেকে আগত 30 লক্ষ মুসলিম হজ পালন করেন। তাই হজ পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ হিসাবে বিবেচিত। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় তীর্থযাত্রা হজ সম্পর্কে। হজ ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে অন্যতম। হজের আবিধানিক অর্থ হচ্ছে কোথাও যাওয়ার ইচ্ছা করা, সংকল্প করা বা চক্র আকারে প্রদক্ষিণ করা। ইসলামের পরিভাষায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো প্রক্রিয়ায় নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থানে উপস্থিত থেকে নির্ধারিত কাজ সম্পাদন করার নামই হজ। শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলিমদের উপর জীবনে অন্তত একবার হজ পালন করা আবশ্যক। হিজরি বর্ষপঞ্জি সর্বশেষ মাস জিলহজের 8 থেকে 12 তারিখ হল হজের জন্য নির্ধারিত সময়। বর্তমানে প্রচলিত হজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে পালন করা হলেও আল্লাহর নির্দেশে সর্বপ্রথম হজের প্রত্যাবর্তন করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহর ইবাদতের জন্য নির্মিত পৃথিবীর প্রথম ইমারত হল পবিত্র কাবা গৃহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কাবা পুনর্নির্মাণ করে প্রথম হজ পালন করেন। এরপর থেকে প্রতি বছর দূর দূরান্ত থেকে বহু লোক হজ পালন করতে কাবা শরীফে একত্রিত হয়। মুসলিমরা কীভাবে হজ পালন করবেন তার পূর্ণাঙ্গ প্রক্রিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজে দেখিয়ে দিয়েছেন।